সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এতক্ষণ আমি আপনাদেরকে গরুর বাজার দেখাচ্ছিলাম, এই যে সরি ঘোড়ার, এতক্ষণ ঘোড়া দেখাচ্ছিলাম, ঘোড়ার হাট একাংশ অনেক বড় যদিও মানে ছোট। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব গরুর মহিষের হাটে, মহিষ এবং গরুর হাটে। তো আপনারা আমার সাথে থাকুন। বন্ধুরা, না বললেই না, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। বন্ধুরা, এই যে মহিষ দেখেন, এগুলো কি আপনার মহিষগুলা? এটা বয়স কতদিন হবে?
বয়স হয়নি।
মানে দু এক দেড় বছর।
হ্যাঁ,
এটা কি কি জাতের মহিষ? এটা চরের।
এটা চরের মোষ, চরের।
দাম কেমন?
যেমন এক লাখ।
এক লাখ টাকা। কাস্টমার কত বলছে এ পর্যন্ত?
কাস্টমার বলছে ষাট সত্তর।
আপনার টার্গেট কত?
টার্গেট হয়ে আইছে, কিন্তু তো ভেঙে না সেরকম, কাটে বসে না।
ও, ওইটা আপনার না?
হ্যাঁ,
ওটা কত দাম চাইলেন?
ওটার দাম চাইছি একশো ষাট,
কাস্টমার কত বলে?
এক সময় হলো বিক্রি একশো তিরিশ।
একশো তিরিশ বিক্রি। দেখেন, এখন এখানে দুটা মোররা মহিষ দেখাবো, বিশাল উঁচা। দেখেন, আপনার এগুলা কার? আপনার? দেখেন দুটা মহিষ বন্ধুরা, উঁচা হবে সাড়ে পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট উঁচা হবে। চাচা, এই জোড়ার কতদিন বয়স? এগুলো তো বলদ না?
বলুন।
এগুলো কতদিন বয়স?
জোয়ান হয়ে গেছে,
জোয়ান হয়ে গেছে না? দাম কেমন চাইলেন একটা?
দাম সাড়ে ছয় লাখ টাকা,
সাড়ে ছয় লাখ। কাস্টমার কত পর্যন্ত বলছে?
পাঁচ পাঁচ পর্যন্ত,
পাঁচ পর্যন্ত বলছে। আপনি কত টার্গেটের জন্য বসে আছেন?
ছয় পর্যন্ত হলে বিক্রি হবে।
ছয় পর্যন্ত হলে বন্ধুরা দেখেন, ছয় লাখ টাকা হলে এই মহিষগুলো বিক্রি হবে। আপনি কি মহিষের ব্যবসায়ী করেন বাবা?
ব্যবসা করে বাড়ি, একটা বাড়ি বড়।
ও, বাড়ির পোষানো। কোথায় দেখেন, এটা অনেক মহিষ আছে, দেখেন শুয়ে আছে। এই মেলাটি চলে, এটা হচ্ছে গোপীনাথ মেলা। এটা নওগাঁর আক্কেলপুরের কাছেই মেলাটা। মেলাটা বছরে একবার হয়, পাঁচ দিন সম্ভবত। তো দেখেন, হ্যাঁ বিশাল উঁচু উঁচু মেলা, মেলা মহিষ আছে। এগুলো হচ্ছে চরের মহিষ। বন্ধুরা এখানে দুটো মহিষ দেখেন। এই মহিষগুলো কি আপনার? এগুলো বাচ্চা মহিষ, এগুলো হচ্ছে গাভী মহিষ। রাস্তার দুই পাশে মহিষ আর মহিষ। দেখি কিছু মহিষের ব্যবসায়ীর সাথে আপনাদের পরিচয় করাই দিব। আসসালামু আলাইকুম, এগুলো কি আপনার মহিষ? আপনার নাম কি বাবা?
আমার নাম জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম। আপনার কোত্থেকে আসছেন?
আছি আদম দিকে থাকে, বগুড়া।
বগুড়া আদমদিঘি গেছেন না? আপনি এই দুইটা মহিষ আনছেন, এগুলো কি জাতের মহিষ বাবা?
এলা।
দেশি মহিষ নাকি?
হ্যাঁ, দেশি।
দেশি না। দুইটার দাম কত চাইলেন? এগুলো পুরুষ না দুটোটাই নাকি বলদ?
হ্যাঁ, উরুস।
পুরুষ না। দাম কেমন চাইলেন এগুলো?
সাড়ে তিন লাখ।
দুইটা সাড়ে তিন লাখ। কাস্টমার কত পর্যন্ত বলছে?
ওই আড়াই লাখ।
আড়াই লাখ। আপনার টার্গেট কত?
ওই তিন লাখের হলে।
তিন লাখ হলে ছেড়ে দিবেন। দেখেন, তিন লাখ টাকা হলে এই দুটি মহিষ বিক্রি হয়ে যাবে। এখানে দুটি মহিষ বিশাল বড় বড়, দুটাই বলদ। আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম সালাম।
বাবা এগুলো কি বলদ মহিষ না?
হ্যাঁ, বলদ মহিষ।
এগুলো কোন দেশি মহিষ?
এটা ভারতের মোষ বা চালানি মোষ।
ভারতের না?
জি।
আচ্ছা, এগুলোর দাম কেমন চাইলেন জোড়া বাবা?
জোড়া আছে পাঁচ লাখ বিশ হাজার।
পাঁচ লাখ বিশ হাজার। কাস্টমার কত বলে?
এখন বলেছে কেউ আসে সাড়ে তিন লাখ, চার লাখ।
ও, আপনাদের টার্গেট কত?
সাড়ে চার লাখ হলে বিক্রি করে দেবো।
সাড়ে চার লাখ। আচ্ছা আচ্ছা বাবা, এগুলা এক একটার ওজন কতখানি হবে মাংসের?
এটা আর ওজন হবে সাড়ে নয় মন, আর ওটা হবে নয় মন,
নয় মণ, সাড়ে নয় মণ ওজন না? দাম চাইলেন কত লাস্ট?
সাড়ে চার লাখ টাকা।
সাড়ে চার লাখ। আপনি কি মহিষের ব্যবসায়ী করেন শুধু?
আমি এসে ব্যবসায়ী মোহাম্মদ রেজাউল ইসলাম।
আপনার নাম কি বাবা? রেজাউল ইসলাম। আপনার মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ আছে, zero one seven three nine তিনশো পঁচাশি একশো পাঁচ, zero one seven three nine তিনশো পঁচাশি আর একশো পাঁচ,
মোবাইল নাম্বার বলেন, আবার বলেন। একশো। আপনি কোত্থেকে আসছেন?
ক্ষেতলাল থানা থেকে, ক্ষেতলাল থানা,
হ্যাঁ, ক্ষেতলাল থানা। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, যারা মহিষ কিনে ব্যবসা করতে চান বা মহিষ কিনতে চান, এই চাচার সাথে যদি যোগাযোগ করেন, আপনার নামটা কি যেন বললেন চাচা?
রেজাউল ইসলাম।
রেজাউল ইসলাম। এই রেজাউল ইসলাম চাচার সাথে যোগাযোগ করেন, তাহলে আপনারা মহিষ পেয়ে যাবেন খুব কম দামে। এখানে দেখেন
ছাড়বেন নাকি?
বন্ধুরা, আমি এইমাত্র সংবাদ পেলাম যে দুইটা মহিষ আসছে বিশাল বড় বড়, এবং এগুলো নাকি এই মেলার মূল আকর্ষণ। তো আমাকে দুইটা ভাই, ছোট ছোট দুইটা ভাই হেল্প করতেছে ওই মহিষগুলো দেখানোর জন্য। দেখি আমি দেখতে পাই কিনা। বন্ধুরা, শুধু মানুষ এত ভিডিও করতেছে, মানুষ ঘিরে ধরে বসে আছে। দেখেন কি পরিমাণে জটা লেগে আছে, দেখেন জটা লেগে গেছে। বন্ধুরা, আমি একটু কাছ থেকে দেখাই। দেখেন দেখেন বন্ধুরা, সিংহের অবস্থা কি দেখেন।
কামড়া খেলা কামড়া খেলা।
এত বড় মহিষ বাংলাদেশে আমি আর এই প্রথম দেখলাম। বাংলাদেশ বা ইন্ডিয়াতে আমি এত বড় মহিষ দেখিনি। এই মহিষের মালিককে?
এটা তো ইন্ডিয়ান মুর্শি।
মালিককে? এই মালিক, আপনি মালিক?
দাম কত? দাম শুনে দাম লাগান।
আসসালামু আলাইকুম। আপনি কোত্থেকে আসছেন? রাজশাহী না? এই দুটো কি আপনার নিজের পোষা নাকি? পোষা। কত বছর বয়স ধরে পুষছেন এগুলা?
চোদ্দ মাস।
আচ্ছা, এগুলার জাতের নাম কি?
একটু আপনারা একটু দূরে হট।
আপনি এগুলা আপনি কত বছর বয়স থেকে কিনছেন?
চোদ্দ মাস পালছি, চোদ্দ মাস।
চোদ্দ মাস না? আচ্ছা, এটা জাতের নাম কি জানেন?
জাফরাবাদী।
জাফরাবাদী না? আচ্ছা, এগুলা বর্তমান ওয়েট ওজন কত হতে পারে?
দুইটাই চল্লিশ মণ। আপনার চাওয়া দাম কত?
পঁচিশ লাখ।
বত্রিশ লাখ, পঁচিশ লাখ।
পঁচিশ।
কাস্টমার কত পর্যন্ত বলছে এখন পর্যন্ত?
কাস্টমারের দাম হয়নি ভাই এখনো, দাম হয়নি।
এখন পর্যন্ত দাম হয়নি না? তা আমার কাছে মনে হচ্ছে এই কাজ এগুলার শরীর স্বাস্থ্য আস্তে আস্তে কমে যাচ্ছে, এগুলো খাইতে পারতেছে না, তাই না?
এই মানুষের দেখতে আছেন না,
মানুষের জন্য এটা। হ্যাঁ বন্ধুরা দেখেন, এই হচ্ছে একটা মহিষ।
হ্যাঁ মাথার চেহারা কি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটার দুইটা চল্লিশ মণ আশা করতেছে উনি। মহিষটা অসুস্থ হয়ে গেছে খাওয়ার কারণে, প্রশাসনের কোনো হস্তক্ষেপ নেই বলে এখানে সমস্যা হচ্ছে। দেখেন বন্ধুরা কত বড় মহিষ দুইটা। তো বন্ধুরা দেখলেন দুটা মহিষ, এগুলো বাংলাদেশের সবচেয়ে বড় মহিষ বলে আমার ধারণা। তারপর আশা করা যাচ্ছে এ হচ্ছে মহিষের কন্ডিশনগুলো, যারা দেখতে পাচ্ছেন বুঝতে পারতেছেন। আপনি দেখেন মহিষের সামনে দুই পায়ের মাঝখানের সিনাটা মাটিতে লেগে গেছে, একদম একদম মাটিতে লেগে গেছে।
এই ছেলে এটা এটা ওখানে তো তো এটা তো আপনার হয়তো পুরাতন বহুদিনের আছে, তাই মানুষ এসে চাষায়।
আচ্ছা ভাই, ভাই ভাই ভাই
এই দু এক বছরের ভিতর ভেঙে যাবে আপনার।
হ্যাঁ বলেন, আবার কি যেন হয়েছে বললেন? এখানে ছয়জন মানুষ কি হলো বললেন আবার?
মেডিসিন খাইয়ে দিয়েছে আপনার।
এরা হাট, আচ্ছা হাট কমিটিকে জানানো হয়েছে?
কালকে আমাদের দলের দুজনাকে হাট কমিটির কাছে আমরা জানি মেডিকেলে ভর্তি করে রেখেছি, এখনো মেডিকেল আছে দুজন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বন্ধুরা বুঝতে পারতেছেন এখানে নিরাপত্তার খুব অভাব, এখানে নিরাপত্তার খুব অভাব দেখতে পাচ্ছেন। এখানে যারা আসবেন খুব নিজ দায়িত্বে আসতে হবে, নিজ দায়িত্বে আসতে হবে, কারণ ছয়জন লোককে অজ্ঞান পার্টি ধরে তাদের ছয় লক্ষ টাকাও নিয়ে গেছে অলরেডি।
নিজ দায়িত্ব।
তো যারা আসবেন এই ইয়াতে, আমি আমার অফিসের সবাইকে অবগত করছি। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven double five seven four eight four double two.
Zero one seven double five seven four eight four double two. তো বন্ধুরা যারা, আপনার নামটা যেন কি বললেন?
আমার নাম বেনু ব্যাপারী, রাজশাহী সিটি হাট বাড়ি।
বেনু ব্যাপারী, রাজশাহী সিটি হাট। যারা এই মহিষ দুইটা কিনবেন তা দয়া করে এই নাম্বারে ফোন দিলে ভাইকে পেয়ে যাবেন, ওনার কাছে মহিষগুলো নিতে পারবেন। বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এই দুইটা হচ্ছে গাবি, এই যে দুইটা দেখেন বিশাল বড় বড় বলদ।
বলদ মানে মহিষ দুটা, বলদ মহিষ আর কি। এখানে একটা বিশাল বড় মহিষ। এখানে দেখেন ভাই, জোড়া কত চাইলেন? জোড়ার দাম কত চাইলেন?
সাড়ে পাঁচ,
সাড়ে পাঁচ। কাস্টমার কত পর্যন্ত বলছে?
আশি,
আশি। আপনাদের লাস্ট টার্গেট
পাঁচশো,
পাঁচ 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 লক্ষ টাকা হলে বন্ধুরা এই দুইটা মহিষ বিক্রি। এগুলো কি জাতের মহিষ? আমাদের ইন্ডিয়ান নাকি দেশি? দেশি মহিষ। এই দুটো তো মাংস আনুমানিক কেমন হতে পারে আইডিয়া?
বাইশ।
বাইশ মণ। পাঁচ লক্ষ টাকা হলে এই দুটা মহিষ। আপনারা কি মহিষের ব্যবসায় করেন? আপনার নাম কি? শামসুল মিয়া না? আপনারা কোত্থেকে আসছেন?
দিনাজপুর।
দিনাজপুর না? আপনি মহিষের ব্যবসায় করেন না?
হ্যাঁ।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলবেন?
হ্যাঁ বলবো।
বলেন।
Zero one seven
Zero one seven
তেষট্টি বিশ নয় হাজার চার।
তেষট্টি বিশ নয় হাজার চার। তো বন্ধুরা, আপনার নাম কি যেন বললেন?
শামসুল মিয়া।
শামসুল। এই শামসুল ভাইয়ের সাথে যদি আপনারা যদি যোগাযোগ করেন তাহলে আপনারা মহিষ পেতে পারেন। এছাড়াও মনে হয় আপনি আমবাড়ি হাট বা এগুলো এসব খোসাবাড়ি হাট টাট এগুলো করেন না?
হ্যাঁ করি।
বন্ধুরা, ওইসব হাটে গেলেও এই ভাইয়ের সাথে যদি যোগাযোগ করেন তাহলে আপনারা মহিষ কিনতে পারবেন। ধন্যবাদ। বন্ধুরা, হাজার হাজার মহিষ উঠছে, হাজার হাজার মহিষ, বলা বাইরা হাজার হাজার ঘোড়া। কিন্তু একসময় এই বাজার, এই মেলাটা গোপীনাথ মেলা, গোপীনাথ মেলাটা বিখ্যাত ছিল একসময় গরুর জন্য। সেই গরু কিন্তু এখন আর নেই, ঐতিহ্য তো প্রায় বিলীন হয়ে গেছে আর কি। যাই হোক, তারপর আমি এখানে কিছু হলস্টেইন ফ্রিজিয়ান এবং কিছু দেশি জার্সি গাবি দেখতে পাচ্ছি। যতটুকু সম্ভব আমি আপনাদের বিক্রেতার সাথে কথা বলার চেষ্টা করব। ভাই কার? আসসালামু আলাইকুম। আপনারা কি এই গোপীনাথ মেলা প্রতি বছর করেন?
বাপদাদার ঐতিহ্য,
বাপ দাদার ঐতিহ্য, মাশাআল্লাহ। তা আপনি কি গরু নিয়ে আসছেন?
গরু মোষ সব নিয়ে যাচ্ছি।
গরু মহিষ সবই নিয়ে আসছেন না? আপনারা কোত্থেকে আসছেন?
দুপচাঁচিয়া ইসলামপুর, দুপচাঁচিয়া ইসলামপুর,
দুপচাচিয়া, ইসলামপুর, মানে এটা বগুড়ার মধ্যে পড়ছে।
এখান থেকে সাত কিলো দূরে।
আচ্ছা, এখান থেকে সাত কিলো দূরে। আপনার নাম কি?
আমার নাম Mohammad Chayan.
Sayan. আপনার মোবাইল নাম্বারটা বলতে পারেন?
Zero one seven three one zero three one five four one zero one seven three one zero three one five four one.
Zero one seven three one zero one zero হ্যাঁ four one না? তো আপনার এই যে গাভীটা দেখতেছি, এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান একটা গাভী, বকনা, অরিজিনাল ফ্রিজিয়ান বকনা না এটা?
এটা ফ্রিজিয়ান, অরিজিনাল ফ্রিজিয়ান, বকনা বাচ্চা। হ্যাঁ, না এখনো হয়নি, দাঁতে হয়নি, বয়স হয়নি,
এটা কি গাপ টাপ হয় নাই তো? দাঁতে হয় না। এটা কয় মাস বয়স হতে পারে আনুমানিক?
দশ এগারো মাস।
দশ এগারো। দাম কেমন চাইলেন?
দাম যাচ্ছে দেড় লাখ,
দেড় লাখ টাকা। কাস্টমার কত বলছে পর্যন্ত?
এক লাখ বিশ পঁচিশ এরকম বলে, এরকম
আচ্ছা, আপনার লাস্ট আশা কত?
তিরিশে আসা।
তিরিশ, এক লক্ষ তিরিশ হলে দিয়ে দিবেন না? এগুলো তো দুধের জন্য খুব বিখ্যাত।
বিখ্যাত
পাশে এটা যেটা দেখতেছি এটা কি জার্সি?
Jersey, jersey.
Jersey, আমি দেখেই বুঝতে পারতেছি জার্সি একটা গরু। এটা এটা কি বাচ্চা দিচ্ছে নাকি?
হ্যাঁ, আজকে কালকে বাচ্চা খাবো।
কালকে বাচ্চা দিচ্ছে না? এটা দাম কেমন চাইছেন?
দাম চাচ্ছি আমি দেড় লক্ষ,
এটা কয় দাঁতের গাভীটা? কয় দাঁতের?
চার দাঁত, প্রথম
চার দাঁত না? আচ্ছা, দাঁত দাম চাইছেন দেড় লক্ষ।
চার লক্ষ।
এটা দুধ কতখানি হয়?
ওই বাচ্চা আছে কালকে, কেবল কালকে বাচ্চা আছে মেলাতে, এখন বাড়ানি বাড়ানি তো গামা দুধ দরকার আছে বাচ্চাকে।
আচ্ছা, এখনো পানি টানি বের হয় নাই না? গাব দুধ বের করা হয়েছে, ওলান দেখলে বোঝা যায় মোটামুটি। আর এই যে ওলানের ইয়াটা দেখলেই, এই চামড়াটা ধরলেই বোঝা যায়, দেখেন কত মোটা।
বাচ্চাটা আমার সেটা খুব ভালো আছে, আচ্ছা আচ্ছা খুবই সার বাচ্চা।
এটা কি ষাঁড় বাচ্চা নাকি? ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ। ষাঁড় বাচ্চাটা আমি আপনাদের দেখাবো। তো এটা কত হলে আপনারা বিক্রি করবেন?
এরা তিরিশ হলে বিক্রি করবো,
এক লক্ষ তিরিশ হলে বিক্রি করবেন। বাচ্চাটা একটু দেখাবেন?
বাচ্চার বাসা আছে
আমরা একটু বাচ্চাটা দেখে আসি।
বুঝছেন না?
এটা এটা তো ফ্রিজিয়ানের বাচ্চা।
হ্যাঁ, ফিজের বাচ্চা, হ্যাঁ ফিজের
আচ্ছা, ফ্রিজিয়ানের বীজ দিছিলেন না বাচ্চাটা? এটা হচ্ছে সেই বাচ্চাটা। আর গাবিটা একটু সামনে থেকে দেখায় আপনাদেরকে। এই হচ্ছে সেই গাবিটা, মাশাআল্লাহ। এটা হচ্ছে অরিজিনাল, একদম অরিজিনাল জার্সি। তো এরপর এই এই এইটা এইটা কোন দেশে? এটা তো শাহিওয়াল নাকি?
এটা সাইওয়াল, এটা জার্সির মধ্যে ধরে
এটা ও, এটা কি বাচ্চা কাচ্চা আছে নাকি? দুধ টুধ আছে?
না, এটা প্রেগনেন্ট, এটা সাত মাস প্রেগনেন্ট।
সাত মাসের প্রেগনেন্ট। দাম কেমন চাইলেন?
এটার দাম চাচ্ছি আপনার এক লাখ বিশ হাজার টাকা,
দাম কাস্টমার কত বলে?
দশ পনেরো বলে,
আপনাদের টার্গেট
পনেরো পনেরো টার্গেট।
পনেরো, এক লক্ষ এক লক্ষ পনেরো হলে বিক্রি হবে না?
হ্যাঁ, না এই দুটো করে একই মায়েরই, এটা আট দাঁত।
আচ্ছা, এটা এটা কয় দাঁত? কয় দাঁত বললেন? আট দাঁত না? আর এটা তো ক্রস গরু নাকি হলস্টেইন ক্রস?
হ্যাঁ হ্যাঁ যাবে অর্ধেক
এটার দাম কত চাইলেন? মায়ের মানে এক বছর পর পর যমজ বাচ্চা।
না না জমস
বন্ধুরা দেখেন, বাচ্চা দুটা যমজ হয়েছে, একই মায়ের দুইটা, একই দিনে হয়েছে বাচ্চা দুটা। এগুলো কয় দাঁতের?
দাঁত।
দুই দাঁত করে, মাশাআল্লাহ। এতদিন ধরে একই গৃহস্থের কাছে ছিল। ধরে দেখেন, এবং আমার যদ্দূর ধারণা এগুলা, এই জাতের নাম কি? এটা কি জাতের গরু?
হালকা সাইওয়াল মিক্সড আছে,
না, এটা আমি একটু দেখি। হ্যাঁ, হালকা সাইওয়াল মিক্স আছে, সাইওয়ালের সাথে দেশির সাথে দেশি ক্রস।
বেশি আছে
এই দুটা জোড়া কত চাইলেন আপনি?
এগুলো চাওয়া হচ্ছে আড়াই লক্ষ,
আড়াই লক্ষ। কাস্টমার কত বলে?
বিশ, দুশো বিশ, পঁচিশ এরকম, তিরিশের আশা।
আপনাদের লাস্ট আশা কত? তিরিশ।
হ্যাঁ
দুই লাখ তিরিশ হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, আর ওইগুলো বিক্রি করলাম এখনই।
এই ভাইয়ের বাপ দাদার আমল থেকে এই ব্যবসাটা করে আর কি। মাশাআল্লাহ, এখানে দুইটা বলদ। ভাই, এই বলদ দুইটা কি আপনার?
হ্যাঁ আমারই
মাশাআল্লাহ, এগুলো তো ইন্ডিয়ান বলদ নাকি?
না, এটা ইন্ডিয়ানই। হ্যাঁ ইন্ডিয়ানই।
এই দুটা কত টাকা বিক্রি হলো?
দুটো বিক্রি হলো তিন লক্ষ টাকা,
তিন লক্ষ টাকা না? আচ্ছা, এই দুটার আট দাঁতের নাকি?
আট দাঁত।
আট দাঁত। এই দুটার মাংস কতখানি হইতে পারে আনুমানিক?
এগুলো মাংস না, এগুলো যারা আপনি সামনে কুরবানিতে বিক্রি করবে
পুষে বিক্রি করবে। আচ্ছা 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 আচ্ছা, তিন লক্ষ টাকা বিক্রি হয়েছে না?
হ্যাঁ
মাশাআল্লাহ। এইখানে একটা গাবি দেখতেছি, এটা
বেশি বেশি।
এটা দেশি গাবি না? ভালো মানের একটা দেশি গাবি
ওই কোনার থেকে এর থেকে এগুলো এক।
দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু। তো ওনাদের এই বাপদাদার আমল থেকেই এই ব্যবসা, ওনারা এই ব্যবসা করে থাকেন।
ওইটা ভিডিও করে সাদাটা, সাদাটা, সাদাটা।
বন্ধুরা, ওই ভাইয়েরই একটা গরু দেখেন, সাদা চকচকে একটা গরু। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন বন্ধুরা, তলা দেখলে বুঝতে পারবেন আপনারা যারা দুধের ইয়া দেখেন, তলা দেখলে।
ছয় মাসে প্রেগনেন্ট।
ছয় মাসের প্রেগনেন্ট। কয় দাঁত গাভীটার বয়স? আট দাঁত না? ও, শিংগুলা দেখেন, মাথাটা দেখেন, চোখটা দেখেন, শিংটা দেখেন, খুবই চমৎকার একটা কোয়াল। তো ভাই, এটার দাম কত চাইলেন আপনি?
এর দাম চাচ্ছি দুই লক্ষ দশ হাজার,
দুই লক্ষ দশ হাজার। কাস্টমার কত বলে?
নব্বই বিরানব্বই পঁচানব্বই এরকম বলছে।
আপনার টার্গেট কত লাস্ট?
দুইশো
দুইশো, দুই লক্ষ হলে। এটা দুধের লেকটেশন আপনার আগের লেকটেশন কত ছিল?
বাইশ কেজি, দুইবার বাইশ কেজি।
বাইশ কেজি ছিল। তাহলে তো এবার একটু বাড়তে পারে, বাড়বে বাড়বে না?
হ্যাঁ এরকম
মাশাআল্লাহ। পাশে আরেকটা হলস্টেইন ফ্রিজিয়ান দেখতেছি, ওটা কি কি অবস্থা দেখি তো?
খালি, একদম খালি।
ওটা খালি না? ওটার দাম কত চাইলেন?
এক লক্ষ তিরিশ হাজার,
এক। এটা কয় দাঁতের? আট দাঁতের? ছয় দাঁত না? গাভিনও নেই, বাচ্চাও নেই না এটার? আচ্ছা, এর দাম কত চাইলেন? এক লক্ষ তিরিশ। কাস্টমার কত বলে?
বিশ বাইশ এরকম।
আপনার টার্গেট কত লাস্ট? এক লক্ষ পঁচিশ হলে বিক্রি হবে এই গরুটা।
দুধ আছে পাঁচ কেজি,
দুধ পাঁচ পাঁচ কেজি দুধ আছে না? আর হিটে আসে নাই?
এটা বীজ দেওয়া আছে দেড় মাসের, ওটা আমি বলিচ্ছি না, বললে
ও আচ্ছা আচ্ছা, দেড় মাসের বীজ দেওয়া আছে। এটা যেহেতু গ্রান্টেড না, চেক করা যায় না, সেহেতু উনি বলতেছে না। আর এখানে দুইটা মহিষ দেখতেছি, এগুলো কি এগুলো কি আপনার?
হ্যাঁ আমারই।
মাশাআল্লাহ।
এই দুটো বিক্রি হলো, এই এই দুটো বিক্রি হলো
এই দুটা কত বিক্রি হলো? ও, এই দুইটা বিক্রি হয়ে গেছে না? এই দুটা কত বিক্রি হলো?
চার লক্ষ।
চার লক্ষ। এগুলো তো এখনো ছাপা এখনো ছাড়েনি, কালকে ছাপবে, তাহলে কালকে চলে যাবে।
না, কালকে কালকে ছয় হবে, কালকে ছয় হবে।
আচ্ছা, এগুলো এতদিন কি আপনার খাওয়া দাওয়ার দায়িত্ব আপনার?
সব আমার দায়িত্ব, বিক্রি হওয়ার দায়িত্ব।
ও, বিক্রি হওয়ার পরেও? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই যেই দুইটা মহিষ দেখলে এগুলো তো এখনো বিক্রি হয়নি, এগুলোর দাম কত চাইলেন?
না, বিক্রি হয়নি। এটার দাম যাচ্ছে আমরা চার লক্ষ,
চার লক্ষ। কাস্টমার কত পর্যন্ত বলছে?
তিন লক্ষ সত্তর ষাট সাড়ে তিনশো এরকম বলে।
আচ্ছা, আপনার এগুলো কয় দাঁতের?
এটা আট দাঁতি নতুন জীবন।
নতুন জোয়ান না? আপনার লাস্ট টার্গেট কত?
সত্তরের টার্গেট, কিন্তু এখন দাম একটু কম বলেছে। আগে বলেছিল সত্তর, এখন কম বলেছে। এখন আবার আমরা হিসাব করেছি সত্তর হলে বিক্রি করে দেবো।
সত্তর হলে বিক্রি করে দেবেন না? বন্ধুরা একটু ভালো করে দেখাই। তো বন্ধুরা আরেকবার আমরা ওনার মোবাইল নাম্বারটা নিয়ে নিব। ভাই আপনার নামটা এবং মোবাইল নাম্বারটা আবার বলেন।
আমার নাম মোহাম্মদ চয়ন, বাড়ি দুপচাঁচিয়া থানা, ইসলামপুর গ্রাম।
আচ্ছা
Mobile number zero one seven five zero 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 six zero three two six.
আচ্ছা বন্ধুরা, ওনার কাছে যদি ফোন করেন আপনারা যে কোনো ধরনের গরু এবং মহিষ আপনারা ওনার কাছে যোগাযোগ করে নিতে পারবেন। অবশ্যই টাকা পয়সার লেনদেন নিজ দায়িত্ব করবেন। তবে আমি যতটুকু বুঝতে পারছি যে ওনার বাপদাদার আমল থেকে যেহেতু ওনার এই ব্যবসাটা অন্তত অন্য সব দালালদের মতো হবে না আর কি, চিটার বাটপার। ওনার ব্যবসা করে খেতে হয়, এটা উনি এটাই বললো, ব্যবসা করে যেহেতু খেতে হয় চিটার বাটপার এরা করবে না। এখনও রাত্রে শীত পড়ে, তাই দেখেন। ও মাই গড, এই দুইটা কি, এই দুইটা একই মায়ের বাচ্চা না? ও, এগুলো কি যমজ নাকি? মাশাআল্লাহ। বন্ধুরা একটু আগে আপনাদেরকে যমজ দেখালাম দুইটা, এখন আর দুইটা দেখালাম। আমি আপনাদেরকে আর একটু ভালো করে দেখাই। এই দেখেন, এই দুটা বাচ্চা যমজ, এটা আর এটা, এই দুটা যমজ বাচ্চা। গরু, এই যমজ দুইটা বাচ্চা যে আপনি পিছনে আছে দেখলাম, এই দুটার বয়স কতদিন?
জি ভাইজান, বয়স মনে করেন যে কেবল দুই দাঁত করে বয়স হয়েছে।
কেবল দুই দাঁত করে বয়স হয়েছে না? এগুলো কি আপনার ঘরের বাচ্চা ছিল?
না ভাইজান, আমার কিনা জিনিস।
আপনি কেনা বাচ্চা ছিল না? এখন এই দুটার দাম কত চাইছেন আপনি?
ও ভাই, চাচ্ছি আড়াই লাখ, বলতেছে দুই লাখ দশ পনেরো।
আড়াই লাখ। আপনার লাস্ট টার্গেট কত?
আমি বিশ পঁচিশ হলে ছাড়বো আর।
বিশ পঁচিশ হলে ছেড়ে দিবেন না? আপনি কি গরুর ব্যবসা করেন?
জি, গরিব ব্যবসা।
কোথায় বাসা আপনার?
আমার বাসা বৌদ্ধবিহার পাহাড়পুর।
বৌদ্ধবিহার পাহাড়পুর, মানে বগুড়ার দিকে, বৌদ্ধ সরি সরি নগারের দিকে।
না, এই নগাঁয়।
আচ্ছা, বৌদ্ধবিহার। তা আপনার নাম কি?
আমার নাম আনিসুর।
আনিসুর না? আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven eight zero eight seven nine seven two four.
Zero one seven eight zero eight seven nine seven two four. তো বন্ধুরা, এই আনিসুর রহমান ভাইয়ের সাথে যদি আসেন নওগাঁয় এসে যদি গরু কিনতে চান, ওনার সাথে যোগাযোগ করলেও আপনারা ভালো ভালো গরু কিনতে পারবেন, উনি আপনাদেরকে সাহায্য করবেন। তো বন্ধুরা, গরুর বাজার থেকে আমি ভিডিও ভিডিওটা বন্ধ করব এখন। আমি এখন যাব অন্য একটা সাইডে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন।